আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি মুরগির কলিজা, মাইটা আর মাংস। তো এগুলা সব কিছু আমি হালকা সিদ্ধ করে তারপরে কিন্তু বোনা করব। এই যে দেখুন হালকা সিদ্ধ করার নমুনা। কালো কলিজাতে যে কালো ভাবটা থাকে সেটা সিদ্ধ করলে একদম পরিষ্কার হয়ে যায়। আর খুব সুন্দর করে তারপর পরিষ্কার করে ধুয়ে নেবেন, একদম সুন্দর হয়ে যাবে ফকফকা। অনেকেই বলে যে কলিজা খেতে ভালো লাগে না, ভালো লাগে না, খারাপ লাগে, কিন্তু কলিজাটা আসলে সে ওভাবে কলিজাটা যে এভাবে পরিষ্কার করতে হয় অনেকে কিন্তু জানে না। অনেকেই ওভাবে কিন্তু হালকা না সিদ্ধ করে রান্না করে। অনেকেই বলে যে কলিজার ভিতরে গন্ধ আসে, ভালো লাগে না, মাইটে মাইটে লাগে। কিন্তু আপনারা এভাবে করে দেখবেন, হালকা সিদ্ধ করে একদম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ভুনাটা করে দেখবেন। তো এখানে আমি পেঁয়াজ ব্লেন্ড করা, কাঁচামরিচ ব্লেন্ড করা, আদা ব্লেন্ড করা দিয়ে দিচ্ছি। আর এই যে বাকি ছিল জিরা গুঁড়ো, দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, সব কিছু মশলাই আমার এখানে মিক্স করা আছে, এগুলোও আমি সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পরে আপনাদেরকে দেখাবো আমি ওই কলিজা মাইটাটা সবটি দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ ও কাঁচামরিচ ব্লেন্ড করা দিয়ে কিন্তু আমি কিন্তু সারা সপ্তাহটা করে রেখেছি বন্ধুরা, যে সারা সপ্তাহ রান্না করব। পেঁয়াজ ও কাঁচামরিচটা ব্লেন্ড করে রেখেছি, ওটা দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। তো যে আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম পানি। এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব কলিজাটা। কলিজাগুলো কিন্তু দেখুন কি সুন্দর হয়েছে, একদম পরিষ্কার, কোনো কালো ভাব নেই আর গন্ধ টন্ধও নেই। অনেকের কিন্তু গন্ধ আসে যে কলিজাটা গন্ধ, একদম কোনো সুন্দর গন্ধ হবে না, খুব সুন্দর হবে। আপনারাও এভাবে বাসায় করে দেখবেন। তো বন্ধুরা এটাকে আরও নেড়ে চেড়ে অনেকক্ষণ কষিয়ে নিব, তারপরে হালকা কষিয়ে নামিয়ে রাখবো, দেখাবো। তো এই যে দেখুন আমার কিন্তু কলিজা বোনাটা হয়ে গেছে। এখন আমি সামান্য ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এই যে জিরা গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, হয়ে গেল আজকের মুরগির কলিজা ভুনা।
কলিজা কিন্তু মাইশা মাইশা দাদা খেতে চায় না, কিন্তু এভাবে কলিজা যদি ভুনা করি তাহলে মাইশার দাদার অনেক পছন্দ, রুটি দিয়ে, ভাত দিয়ে, মুড়ি দিয়ে খেয়ে ফেলায়। আমার কাছেও অনেক ভালো লাগে খেতে। এখনই আমার খেতে মন চাচ্ছে অনেক, আমি অবশ্যই নামিয়ে খেয়ে নিব। আর আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন আজকে কলিজা বোনাটা কেমন হলো। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকুন।